জাতীয় নাগরিক পার্টির এনসিপি যুগ্ম সদস্য সচিব গাজী সালাউদ্দিন তানভীরের বিরুদ্ধে উঠেছে ভয়ঙ্কর অভিযোগ। জেলা প্রশাসক নিয়োগে অবৈধ হস্তক্ষেপ আর এনসিটিবির বই ছাপানোর কাজে কমিশন বাণিজ্য। গত 11ই মার্চ দৈনিক ইনকিলাবে একটি প্রতিবেদন ছাপা হয়। সেখানে উঠে আসে এসব ভয়ঙ্কর তথ্য। এরপর এনসিপি নড়েচড়ে বসে। দলটির সদ্য গঠিত শৃঙ্খলা কমিটি মাত্র 24 ঘন্টার মধ্যেই সিদ্ধান্ত নেয়, তানভীরকে দলের সব কার্যক্রম থেকে সাময়িক অব্যাহতি দেওয়া হলো। তানভীরকে পাঠানো হয় একটি নোটিশ, যেখানে বলা হয় 7 দিনের মধ্যে লিখিত ব্যাখ্যা না দিলে হতে পারে স্থায়ী বহিষ্কার। কারণ দর্শানোর চিঠিতেও কড়া ভাষায় অভিযোগগুলো তুলে ধরা হয়েছে। এই নেতা এর আগেও মৌখিকভাবে সতর্ক হয়েছিলেন। এবার দলের মধ্যে বাইরে শুরু হয় গুঞ্জন, আলোচনা আর বিতর্ক। তানভীর বলছেন, অবশ্যই আমি নোটিশ পেয়েছি। দল যে সিদ্ধান্ত নিয়েছে তাকে স্বাগত জানাই। আমি দ্রুত নোটিশের জবাব দেব। এখন দেখার বিষয়, তানভীর পার্টিতে ফিরতে পারবেন নাকি এই সামরিক অব্যাহতি হবে স্থায়ী বহিষ্কার। আপনি কি মনে করেন এই অভিযোগ সত্যি? তাহলে কমেন্ট করে আমাদেরকে জানান। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।